বুধবার সাত সকালে বালি ব্রিজ থেকে গঙ্গায় ঝাঁপ দিলেন এক মহিলা। মাঝির তৎপরতায় তাকে উদ্ধার করে বালি থানার হাতে তুলে দেওয়া হয়। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই মহিলা হুগলির গরলগাছা চণ্ডীতলার বাসিন্দা। ছোট ভাইয়ের সঙ্গে পারিবারিক বিবাদের জেরে তার এই সিদ্ধান্ত।
কি হয় বাড়িতে? কে অত্যাচার করে? কারা মারে বাড়িতে?
ছোটো ভাই।
কেন?
প্রায় সবাই অশান্তি করে ঘরে, বড়দাও অশান্তি করে, ছোটদাও অশান্তি করে। আজকেও তাই করেছে। আজকে ছোটো একটা অশান্তি নিয়ে আমাকে, আমি বলছি কি করবি তুই আমাকে বলে, আমাকে বলছে দেখবি কি করবো বলে আমাকে খুব মেরেছে। হ্যাঁ, মাকেও মেরেছে খুব। বাবা ছিল না।
তা তাই তুমি আজকে সকালে চলে এসে ঝাঁপ দিয়ে দিলে?
না, আমি চণ্ডীতলা থানা গিয়েছিলাম। আমাকে বলছে বসো, লিখিত দিতে হবে, এই দিতে হবে, আধ ঘন্টা বসো, এক ঘন্টা বসো। আমি বলছি কেন সঙ্গে সঙ্গে অ্যাকশান নিতে পারবেন না আপনারা? বলছে তুমি তো এই এসেছো, এক্ষুনি নিতে হবে। আমি বলছি যে নেবেন না কেন? তো তারপরে আমি চলে এসেছি। আমার ঝাঁপ দেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু আমার পরিস্থিতি আমার ভালো না, আমি বাড়িতে থাকতে পারি না, সব সময় ঝগড়া।
কি চাইছো তুমি এখন? কি চাইছো? যারা কি চাইছো?
আমার চোদ্দাকে শাস্তি দেওয়া দরকার, ব্যাস, আমি আর কিচ্ছু চাই না।
হাওড়া থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, Times Bangla.